অনেক আফসোস নিয়ে জীবনের বাকিটা দিন কাটাতে হবে কত শত কথা বলার ছিল তার কিছুই বলা হবে না সময় যে এখন আর আমার নেই শুধু এতটুকু জেনে রাখো আজ আমি বড্ড ক্লান্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত একটু বিশ্রাম চাই আমার সময়ের ব্যবধানে আজ ছেলেটা সবার ঘৃণার পাত্র তবে একসময় এই ছেলেটাই সবার প্রিয় ছিল সে বড় অভিমানী কেউ চলে গেলে তাকে ফেরাবে না এক একা কষ্ট পাবে না খেয়ে থাকবে তার না খাবার সংবাদ শুনে এসে কষ্ট পাবে এতে এক ধরনের আনন্দ আছে সে হাত কাটবে প্রিয় জিনিস ছুঁড়ে ফেলে দিবে বিসর্জন হলো বিসর্জন এক ধরনের আনন্দ আছে আপনি তাকে কেমন আছেন জিজ্ঞাসা করলে সে হাসি দিয়ে বলবে ভালো আছে সে বুঝতে দেবে না সে ভালো নেই কষ্ট প্রকাশ করলে কষ্ট কমতে শুরু করবে সে কমতে দেবে না এতেও এক ধরনের তৃপ্ততা আছে আমার ভালো থাকার দায়িত্ব নাই বানিলে তবু তুমি চোখে নিচে কাজল করতে ভুলে যেও না তুমি কাজল না মায়া থাকবে না মনের দাবি উপেক্ষা করে জীবন তো লাশ হয়ে বেঁচে থাকার চেয়ে মনের দাবি মেনে নিয়ে মৃধুর লাশ হয়ে যাওয়া অনেক ভালো তাতে অন্তত যে কয়টা দিন তুমি বেঁচে থাকবে সেই কয়টা দিন বুক ভরে নিঃশ্বাস নিতে পারবে দম বন্ধ হয়ে আসা পরিস্থিতি থেকে দম বন্ধ হয়ে মারা যাওয়া অনেক কম কষ্টের কত ভুল অস্ত্র হয়ে ঝরে গেল তবুও ভুলের মাসুর দেওয়া শেষ হলো না কত রাত দুঃস্বপ্নের মতো কেটে গেল তবু না আর কত রাত কাঁদতে কাঁদতে ঘুমালে আমি একটা স্বাভাবিক রাত পাবো বলতে পারো খুব বেশি হলে অপমানে অবহেলায় দূরে শুয়ে দিতে পারো পর করে দিতে পারবা না কখনো মন যার সাথে থাকতে চায় বাস্তবতা তাকে দূরে ঠেলে দেয় মানুষ চলে গেলে স্মৃতি চলে যায় না স্মৃতিগুলো বড্ড ব্যয় হয় সাশ্রা হয় স্মৃতিগুলো ফেলা কঠিন অনেক কঠিন